আপনার কিডনি ধ্বংস হচ্ছে, কিন্তু আপনি জানেনই না কিডনি রোগের লক্ষণ। আজকে আমরা কিডনি সম্বন্ধে আলোচনা করব। আপনি জানেন কি, আমাদের দেশে প্রতি 7 জনের মধ্যে একজন ব্যক্তির কিডনি সমস্যা আছে, কিন্তু অধিকাংশই বুঝতেই পারেন না যতক্ষণ না কিডনি প্রায় শেষ হয়ে যায়। আজ আমরা জানব কিডনি রোগের সেই লুকানো লক্ষণগুলি এবং কিভাবে নিজেকে বাঁচানো যায়। আমি ডক্টর সুদীপ, চলুন শুরু করি আজকের এই এপিসোড। কিডনি রোগ একটা নীরব ঘাতক। কিডনি আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, কিন্তু যখন কিডনি ধীরে ধীরে খারাপ হতে শুরু করে তখন শরীর কোনো সংকেত দেয় না। এই কারণে একে নীরব ঘাতক বলা হয়। প্রথম দিকের 5টি গোপন লক্ষণ, যেগুলো বারবার প্রস্রাব হওয়া, মুখের এবং চোখের নিচে ফোলা, ক্লান্তিভাব, শরীরে অজানা দুর্বলতা, প্রস্রাবে ফেনা বা রঙের পরিবর্তন, রক্তচাপ ক্রমে বেড়েই চলেছে। এই লক্ষণগুলো অনেক সময় আমরা উপেক্ষা করি, ভাবি এ তো কিছুই না, কিন্তু এখানেই ভুল। কারা বেশি ঝুঁকিতে আছেন? যাদের ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, নিয়মিত পেন কিলার খাওয়া, এরা কিন্তু বেশি ঝুঁকিতে থাকে। এর সঙ্গে পরিবারে কিডনি রোগের ইতিহাস, যাদের বয়স 45-এর ওপরে, তারা কিন্তু সিকেডির মেইন শিকার হন। তবে কি করবেন? বছরে অন্তত একবার করে কিডনির টেস্ট করুন, serum creatinine level, urine for protein এবং ব্লাড প্রেশার লেভেল নিয়মিতভাবে চেক আপ করুন। বেশি জল খাওয়া, বেশি নুন নয়, প্রেশার এবং সুগার নিয়ন্ত্রণে রাখুন। এটাই কিন্তু আপনার মেইন ট্রিটমেন্টের জন্য সাহায্য করবে। আপনার কিডনি নীরবে কাজ করছে যতক্ষণ না তা শেষ সময় আসে। এখনই সচেতন হন। ভিডিওটি একজন প্রিয়জনের সাথে শেয়ার করুন, হয়তো আপনি তার কিডনি রক্ষা করতে পারেন। পরের পর্বে জানাবো কিডনি কিভাবে কাজ করে এবং কেন এটা এত গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট লিখুন আপনি কোন উপসর্গটি আগে খেয়াল করেছিলেন। আমি ডক্টর Sudip Banik Chaudhuri, আবার দেখা হবে আপনার সাথে।